আল্লাহ রব্বুল আলামিন শ্রমিকদের ব্যাপারে, শ্রমিকের মনটা নরম হয়ে যেতে পারে যে আমি গরিব মানুষ, আমার পয়সা নাই, টাকা নাই, মনটা ছোট হতে পারে। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন তার শ্রমের মূল্য দিয়েছেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছে, কোন রিজেক সবচাইতে, কোন আমল সবচাইতে ভালো? রাসূলুল্লাহ বলেছেন, স্বহস্তে উপার্জন করা হালাল উপার্জন সবচাইতে ভালো আমল। রাসূলুল্লাহ বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, স্বহস্তে উপার্জনকারী আল্লাহর বন্ধু। শ্রমিকদের ব্যাপারে সমস্ত নবীরা শ্রম দিয়েছেন, কোন নবী এমন নাই যে শ্রম দেন নাই। সকলে কাজ করেছেন, সকলে কাজ করেছেন। আর কর্মবিমুখ হতে কাউকে বলা হয় নাই। নামাজ যখন পড়া হয়ে গেল, আল্লাহ পাক বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, নামাজ যখন পড়া হয়ে যাবে, নামাজ যখন পড়া হয়ে গেল, বসে থাকো না, ছড়িয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ, জমিনের উপরে ছড়ায় পড়ো। রিজেক অবতাগু মিন ফাদলিল্লাহ, রিজেক অনুসন্ধান করো, খাদ্য অনুসন্ধান করো হালাল পথে। খেতে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। খেতে দেওয়ার মালিক কে? চিল্লায় বলুন কে? আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকেই এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই। সকল প্রাণীর রিস্কের দায়িত্ব কার হাতে? আল্লাহ খাওয়াবেন। এখন আল্লাহ খাওয়াবেন এই চিন্তা করে চুপ করে বসে থাকলে তো হবে না, কাজ করতে হবে। কি করতে হবে বলেন? রাসূলুল্লাহ বলেছেন, ফাইজা সাল্লাইতুমুল ফাজরা ফালা তানুমু আন তালবি আরযাকিকুম। রাসূলুল্লাহ বলেছেন, ফজরের নামাজ পড়া হয়ে গেলে ঘুমায় থাকো না, রিজিক অনুসন্ধানের জন্য মাঠে ময়দানে ছড়িয়ে পড়ো। একজন শুনেছিল যে এক মৌলানা সাহেব ওয়াজ করলেন, খেতে দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহই খাওয়াবেন। উনি তখন চিন্তা করলেন, আল্লাহই যদি খাওয়ায় তো আমি খামোকা কষ্ট করি কেন? উনি মসজিদে যাই নামাজ পড়া আরম্ভ করলেন। একদিন হলো খাবার পায় না, দুই দিন হলো খাবার পায় না, তিন দিন হয়ে যায় খাবার নাই। সর্বনাশ, তাহলে মৌলানা সাহেব কি ধোকাই দিল নাকি? হঠাৎ দেখে মসজিদের বারান্দায় একটা লোক বসে পটলা খুলিয়া তার ভিতর থেকে রুটি এবং হালুয়া বের করে খাচ্ছে। এ তখন মনে মনে ভাবলো, আমারে তো আর দেখতে পাচ্ছে না এই লোক, তো আমি তার একটু দৃষ্টি আকর্ষণ করি। সেজন্য সে মসজিদের ভেতরে বসে গলায় খাকড়া দিল। মসজিদের বারান্দায় যে খাচ্ছিল সে ভেতরে তাকিয়ে দেখে একটা লোক, তার চোখ টুক গর্তে চলে গেছে। বুঝলো লোকটা অনাহারী। সাহেব বক্তৃতা করছে ঠিক, কিন্তু ব্যাখ্যাটা ঠিক মতো দিতে পারে না। আর একদিন ওই মৌলানা সাহেব ওয়াজ করছেন, ভাইয়েরা কোনো চিন্তা করবেন না, রিজেকের মালিক আল্লাহ। ওই লোক মাঝখান দিয়ে দাঁড়ায় গেছে, হুজুর ওয়াজ তো করেন, একটু ব্যাখ্যা টাকা দিয়ে করিয়া। বলে কিরকম? আল্লাহ ঠিকই রিজেক দেন, সেজন্য তিন দিন অপেক্ষা করা লাগে, একটা গলা খাকড়া দেওয়া লাগে, তারপর একটা রুটি আর একটু হালুয়া পাওয়া যায়।
আরে ভাই, আল্লাহ তো খাওয়াবে, আপনি কাজ করবেন না? আপনাকে তো কাজ করতে হবে। কাজ না করলে খাবার পাবেন কোথায়? এই জন্য আপনাকে কাজ করতে হবে। আর যারা শ্রমিক, শ্রমিকদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। আল্লাহর বন্ধু তারা যারা কাজ করে খায়। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর, এরা সমাজের অপঙ্ক্তেয় নয়। এরাই হচ্ছে সমাজের সেই সব লোক যারা মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজি কামাই করে। রিক্সাওয়ালার পয়সাই তো সবচাইতে হালাল পয়সা। আর যত ঝগড়া বাজে সব রিক্সাওয়ালাদের সাথে। ভদ্রলোক রিক্সায় গিয়ে উঠলেন, যেহেতু রিক্সাওয়ালা রিক্সা চালায়, দাড়ি ওর পাকা হোক না কেন, এই বেটা রিক্সাওয়ালা এদিকে আয়, তুই তামারি আর তুমি তুমি ছাড়া কথা কওয়া যায় না, যেহেতু রিক্সা চালায়। আসলো, উনি রিক্সায় বসলেন, ঠ্যাঙের উপরে ঠ্যাং ফেলাইয়া, সাহেব যাবেন কোথায়? আরে বেটা তোর দরকার কি, চালা সামনে যা, ডাইনে যা, বাঁয়ে যা, পিছে যা। অনেক দূর চলার পর ভাড়া হয় পনেরো টাকা, দিল দশ টাকা। স্যার ভাড়া হয় পনেরো টাকা, এত কষ্ট করলাম আপনি দশ টাকা দিলেন। আয় বেটা রেড বুক দেখা। এই রিক্সাওয়ালার কাছে তার মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা, রেড বুক চাইলো। আর এই লোকটা যখন নিউ মার্কেটে অথবা ইস্টার্ন প্লাজায় অথবা বড় কোনো দোকানে গেল, শাড়ি কিনলো, সোনা কিনলো, একটা পেপসি আর একটা সেভেন আপ খাওয়াই দিল। তারপরের দাম কত? এটার দাম বাইশ হাজার সাতশো তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। একটু জিজ্ঞেস করে না এত দাম কেন নিবেন, পয়সাটা বাইর করে দিয়া ভদ্রতা, এটা জেন্টিলিটি, এটা ভদ্রতা, এর দামাদামি করা ঠিক না, উপরে লেখাই আছে ফিক্সড প্রাইস। এইখানে কথা কয় না, এখানে।